তাহমিনা, এই তাহমিনা, কি করো তুমি?
কাজ করতেছি,
কি কাজ করো?
খেতা বাজ করি।
কিসের জন্য?
কিসের জন্য তুমি জানো না?
এত সুন্দর সুন্দর খাতা, এত সুন্দর সুন্দর খাতা কই থেকে আসলো?
গিফট।
কে গিফট করলো?
আমার মা।
তোমার মা এত সুন্দর খাতা বানাইতে দিই তো খাতাগুলো একটু মেলোদি।
বলতাম।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে। গাইস দেখেন আমার শাশুড়ি কত সুন্দর করে খাতা বানাইছে আমার ছোট্ট মেহমানের জন্য, আমার ছোট্ট বেবির জন্য। দেখেন কত সুন্দর করে খাতা বানাইছে আমার শাশুড়ি। কয়টা খাতা দিছে তোমার আম্মু?
এনে আছে তো 18টা, আরো আছে।
18টা খাতা অলরেডি দিছে, আরো আছে। দেখছেন নাতিকে, নাতিকে কত ভালোবাসা দেখছেন, কতগুলা খাতা কষ্ট।
তুমি কিভাবে জানো নাতি না নাতনি?
আরে হবে মনে হয়, যাই হোক আল্লাহর কাছে আমি খুশি, ঠিক আছে, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
সো সবাই দোয়া করবেন তাহমিনার জন্য। দেখতেই পারতেছেন খেতা খোতা বাস করে প্রস্তুতি নিতেছে। তুমি কি হসপিটাল গেছিলা?
হসপিটাল কালকে গিয়েছিলাম।
ডাক্তার কি বললো?
ডাক্তার কি বলছে, যাওয়ার পরে টেস্ট দিছে, আলট্রা দিছে, তারপরে 4টা ইনজেকশন দিছে, 12 ঘন্টা পরে পরে ওগুলা পুশ করতে বলছে। তো হসপিটাল তো বারে বারে যাওয়া সম্ভব না, এই জায়গায় ফার্মেসির লোক আছে পরিচিত, ওনার সাথে কথা হয়েছে, উনি বাসায় পুশ করে দিয়া যাইব ইনজেকশন 12 ঘন্টা পর পর।
তার
আর আজকে রিপোর্ট দিব, রিপোর্টে বইলা দিব কবে ভর্তি হইতে হইব।
মানে অতি শীঘ্রই তুমি হসপিটাল ভর্তি হয়ে যাইবা এই সপ্তাহের ভিতরেই।
তার জন্যই তো প্রিপারেশন নেওয়া আগে থেকে।
এই জন্যই খেতা খোতা সব বাস করে প্রিপারেশন নিতেছো, সবকিছু রেডি করতেছো। সো গাইজ সবাই তাহমিনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তারে সুস্থ রাখে।
এই বৃষ্টির দিনও আমার শাশুড়ি আম্মু কালকে এই সবগুলা কাঁথা গরম পানি দিয়া ধুইয়া না সার্ফ এক্সেল দিয়া ভালোভাবে ধুইছে, ধোয়ার পর আবার স্যাভলনের পানি দিয়া ভালোভাবে এগুলারে ভিজায় রাখা শুকাইছে, শুকায় তারপরে দিছে যে এগুলা তো আগে থেকে গুছগাছ করে রাখতে হয়, যখন নাকি আমরা হঠাৎ হসপিটাল চলে যাবো তো কেমনে কি করবো, একটা প্রিপারেশনের ব্যাপার স্যাপার আছে। তাই আর কি ভাবলাম যে এটি গুছায় নেই।
আচ্ছা, খুব খুব ভালো হয়েছে খাতাগুলোরে, শাশুড়ি আমার অনেক ধন্যবাদ।
তো
আর গাইস, তাহমিনার জন্য সবাই দোয়া করবেন, উনি একবারেই লাস্ট স্টেজে আছে, মানে ওনার সময় খুবই কাছে গেছে। আমাদের বেবির জন্য ভর্তি হয়ে যাবে কিছুদিনের ভিতরে, তো তার জন্য সবকিছু প্রস্তুতি নিতে আসছে। বুঝে নিতে একটা সন্তান হইলে একটা বাবা মা কত কষ্ট। আর তাহমিনা তো বিশেষ করে সুইটাকে অনেক ভয় পায়, কাটা ছিঁড়াকে। আর সেই মা মনে করেন দেখেন কত নিজের হাতে যে খেতা খোতা সবকিছু ঘর পুরো গুছাইতেছে যাবে। তো অতএব বুঝেন যে একটা আমাদের বাবা মা আমাদের কত কষ্ট করে মানুষ করছে।
যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি।
এখন বুঝতেছি তাহমিনার দেখা যে একটা ছোট বাচ্চা আছে আর একটা আর দুনিয়াতে আসতেছে, কত দায়িত্ব তার। আসলে বাবা মার ঋণ কোনোদিনও শোধ করা যায় না। তাহমিনা, তুমি কিছু বলো দর্শকের উদ্দেশ্যে,
দর্শকের উদ্দেশ্যে আমি আর কি বলবো, বলার কোনো ভাষা নাই। সবাই একটাই বলবো যে আমি বলতে চাই যে কেউ কোনোদিন কারো বাবা মায়ের কষ্ট দিয়েন না।
তাদের কাছে দোয়া চাও।
আমরা যখন ছোট ছিলাম তখন বুঝতাম না কত দুষ্টামি করতাম, কত অপরাধ করছি। তা এখন এটা ফিল করতে পারি যে না, আমি জন্মের আগেও আমার মার এরকম কষ্ট হচ্ছে, এরকম বাবার টেনশন হচ্ছে। তো প্লিজ কেউ বাবা মায়ের কষ্ট দিবেন না, চেষ্টা করবেন। বাবা মা, কোনো বাবা মা কিন্তু চায় না সন্তানের খারাপ হোক, কোনো বাবা মাই না, আমার বলেন আপনার বলেন, কারো বাবা মা চায় না। তো সবাই বাবা মার দিকে খেয়াল রাখবেন, কোনোদিন মনে কষ্ট দিয়ে কথা করবেন না। আর যে যোগ আসতেছে আইসে পড়ছে বাবা মায়ের নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে করে, ওইটা তো ভুলও করেন না, এ দুনিয়া পাইবেন না, ওই দুনিয়া পাইবেন না, কিছুই পাইবেন না। তো সবাই আমার জন্য দোয়া করবেন,
আর যে আমি যেন ফিরে আসতে পারি।
আপনাদের মাঝে আবার আসতে পারি। ভিতরে একটু ভয় ভয় লাগতেছে, খুব নার্ভাস,
কান্না করতেছে, তোমার চোখ টল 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 করতেছে।
ভয় লাগে।
বোঝে নেই গাইস যে একটা সিজারে গেলে যে একটা মেয়ের কি অবস্থা হয়, বিশেষ করে যে সুইটা দেয় ওইটা ওর লাইফটারে বাদ করে দেয়। যাদের সিজার হয়েছে এরাই জানেন, আমি শুনছি তাহমিনার কাছে যে সিজারের পরে তার কত সমস্যা হইতেছে আগের সিজারের পরে। তো সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন আমাদের মাঝে আবার সুস্থভাবে সুন্দরভাবে ফিরে আসতে পারে, আর বেবি এবং সে যেন ভালো থাকে। সবাই তার জন্য খাস দিলে দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাই।